নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় শনির ক্ষেত্রে ত্রিশূল। হাতের মধ্যে অত্যন্ত যে কয়েকটি রেয়ার সাইন রয়েছে তার মধ্যে রয়েছে শনির ক্ষেত্রে ত্রিশূল এই চিহ্নটি। এই চিহ্নটি কিভাবে হতে পারে এবং এই চিহ্নটি থাকলে কি ধরনের ফল পাবেন এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। দেখুন, শনি মহারাজ হচ্ছে কর্মের কারক গ্রহ, আবার একই সাথে আধ্যাত্মিকতার কারক গ্রহ। আর শনির ক্ষেত্রে ত্রিশূল দুরকমভাবে তৈরি হতে পারে। এক, আপনার ভাগ্যরেখার সাথে সংযুক্ত হয়ে এই ধরনের একটি ত্রিশূল সেটি তৈরি হতে পারে। আবার আরেক রকম হচ্ছে আপনার হৃদয় রেখায় এই ধরনের শনির ক্ষেত্রে গিয়ে তিনমুখী হয়ে ত্রিশূল চিহ্ন তৈরি হতে পারে। তাহলে এই যে দুটি ধরনের ত্রিশূল চিহ্ন তৈরি হচ্ছে, দুটির রেজাল্ট কিন্তু ভিন্ন। হতেই পারে আপনার হাতে ত্রিশূল চিহ্নটি রয়েছে, কিন্তু আপনি কি ফল পাবেন, কোন ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন থাকলে আপনি অত্যন্ত নিজেকে সৌভাগ্যবান মনে করবেন, কোন ক্ষেত্রে আপনি প্রচুর অর্থ এই বিষয়টি শনির ক্ষেত্রে ত্রিশূল থাকার জন্য উপার্জন করতে পারবেন, আর কোন ক্ষেত্রে আপনার আধ্যাত্মিক সচেতনতা এটি মনের মধ্যে তীব্র রূপ নেবে, এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা কমপ্লিটলি দেখবেন, এবং যদি শনির ক্ষেত্রে কোনো নেগেটিভ সাইন রয়েছে অথবা আপনার শনির ক্ষেত্রে প্রমিনেন্ট এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন রয়েছে অথচ আপনি রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে কি করলে আপনি শনির ক্ষেত্রে ত্রিশূল এই চিহ্নটিকে অ্যাক্টিভেট করতে পারবেন, এই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। দেখুন, করতলে শনির ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি এবং এই আঙুলটি হচ্ছে শনি মহারাজের আঙুল। শনি মহারাজের আঙুলে আপনারা জানেন যদি এই ধরনের কোনো সাইন থাকে সেক্ষেত্রে শনি পর্বটি যথেষ্ট শক্তিশালী, এই বিষয়টি ইন্ডিকেট করে। আর শনির আঙুলে যদি এই ধরনের কোনো সাইন থাকে তাহলে শনি মহারাজ দুর্বল বা শনির অশুভ রেজাল্ট পাচ্ছেন, এই বিষয়টি ইন্ডিকেট করে। তাহলে এই জায়গাটা একটু আগে দেখে নিতে হবে। যে কোনো সাইন কতটা রেজাল্ট দেবে সেটি নির্ভর করে সেই ক্ষেত্রটি কতটা স্ট্রং বা উইক রয়েছে তার উপর। তো সাধারণত শনির ক্ষেত্র খুব একটা বুস্ট বা ফোলাভাবে থাকবে না। বৃহস্পতির পর্ব এবং রবির পর্ব একটু উঁচু থাকবে আর শনির এই জায়গাটা সামান্য নিচু থাকবে। এই হাতটিতে যদি আপনারা শনির ক্ষেত্রটিকে দেখেন তাহলে প্রকৃত অর্থে শনির ক্ষেত্র এই ধরনেরই হবে। এর চেয়ে যদি অনেক বেশি বুস্ট অবস্থায় থাকে সেটাও কিন্তু শুভ ফল প্রদান করে না, বিশেষ করে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের বিষয়ে।
আর এই জায়গাটি যদি অনেক বেশি গর্তযুক্ত হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এখানে কোনো শুভ সংকেত তৈরি হলে তার বেনিফিট সেটাও পাওয়া যায় না। কর্মে প্রচুর বাধা, অবস্ট্রাগেল, নানা ধরনের সমস্যা, ঝুট ঝামেলা, হওয়া কাজ হয় না, এই সমস্ত বিষয়গুলি ইন্ডিকেট করে থাকে। তাহলে খুব সংক্ষেপে শনির ক্ষেত্রটিকে নিয়ে আলোচনা করলাম। এবারে মূল যে টপিক, শনির ক্ষেত্রে ত্রিশূল। দেখুন, এটি দু রকমভাবে তৈরি হবে। প্রথমে আলোচনা করব হৃদয় রেখায় যদি শনির ক্ষেত্রে ত্রিশূল এই বিষয়টি থাকে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, যেখান থেকে মানুষের মানসিক গুণাবলীর বিচার হয়ে থাকে। একটা মানুষের মধ্যে কতটা মমত্ব বোধ রয়েছে, সেই মানুষটি কতটা নির্দয়, কতটা হিংস্র প্রকৃতির, তার বিচার সাধারণত এই ধরনের হৃদয় রেখা থেকে হয়। এইবারে দেখুন, যেইমাত্র আপনার হৃদয় রেখার সাথে সংলগ্ন হয়ে একটি ত্রিশূল চিহ্ন তৈরি হচ্ছে, সেটি অনেকটা এইরূপ হতে পারে। এই ধরনের একটি হৃদয় রেখা আর ঠিক শনির ক্ষেত্রে গিয়ে এই ধরনের ত্রিমুখী রূপ নিয়েছে। খুব ভালো করে এই সাইনটিকে আপনারা দেখে নিন। এক্স্যাক্টলি এই রকমই আপনার হাতে থাকবে এমনটা নাও হতে পারে, একটু এদিক ওদিক সেটা হতে পারে। কিন্তু বলার যেটি মেন উদ্দেশ্য আমার, সেটি হচ্ছে শনির পর্বতে গিয়ে আপনার এই ধরনের একটি সিম্বল তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এই বিষয়টি কি ইন্ডিকেট করে? দেখুন, খুব ভালো করে যদি আপনি বিষয়টি বোঝেন, তাহলে আপনার হৃদয় রেখা যেটি, সেটি হচ্ছে এই রেখাটি। এই রেখাটি যেইমাত্র শনির কাছে চলে গেল, আপনার দায়িত্ববোধ এটি অনেকাংশে বৃদ্ধি পেয়ে গেল। খুব ভালো করে বিষয়টি বুঝতে হবে, হস্তরেখা বিচার অত্যন্ত জটিল। তাহলে এই ধরনের যখনই হৃদয় রেখা, তখন মানুষ অনেকটা একাকিত্ব অনুভব করে থাকে। ফ্যামিলির সবাই থাকতে পারে, কিন্তু কাজের সময়ে এই মানুষটি কোনো মানুষের কাছ থেকে মেন্টাল সাপোর্ট সেই অর্থে পায় না। যদি হঠাৎ করে শনির ক্ষেত্রে গিয়ে এই ধরনের হৃদয় রেখাটি শেষ হয়ে যায়, এবারে যেইমাত্র একটি শাখা এই ধরনের তৈরি হয়ে গেল, তখন কিন্তু কর্মক্ষেত্রে বাধা এই বিষয়টি নিয়ে চলে আসবে। যাদেরই শনির ক্ষেত্রে এই ধরনের একটি হৃদয় রেখার উপর এই ধরনের শাখা রেখা একটি মাত্র তৈরি হয়ে রয়েছে, তারা বিষয়টি দেখে নিন, তাদের সংসার জীবনে কিছু সমস্যা এই বিষয়টি কিন্তু লেগে রয়েছে। আর্থিক দিক দিয়ে যে খুব স্বাচ্ছন্দ্যের মধ্যে রয়েছেন তা কিন্তু নয়, আর্থিক দিক দিয়ে বেশ কিছুটা দুর্বল রয়েছেন। কর্মক্ষেত্রে স্টেবিলিটির অভাব এই বিষয়টিও কিন্তু আপনারা ফেস করছেন। হওয়া কাজে বাধা এইরূপ বিষয়টিও রয়েছে। কিন্তু এর বাইরে আপনার মধ্যে একটা দায়িত্ববোধ এটি রয়েছে এবং ঈশ্বরের প্রতি বা ভগবানের প্রতি আপনার যে বিশ্বাস সেটি অটুট রয়েছে। এইরূপ প্রচুর মানুষ দেখতে পাওয়া যায় যাদের হাতে এই ধরনের শনির ক্ষেত্রে গিয়ে হৃদয় রেখাটি দুভাগে বিভক্ত হচ্ছে, তারা সদ্গুরুর কাছ থেকে দীক্ষিত হতে পারে।
এটা একটা বিষয়। আধ্যাত্মিক পথে এই লাইনটি থাকলে কিন্তু উন্নতি সেটি নিয়ে আসে। এবারে দেখুন, যেইমাত্র এই জায়গা থেকে আরও একটি শাখা রেখা বেরিয়ে চলে এলো, তখন কিন্তু এখানে প্রপার একটি ত্রিশূল এই বিষয়টি চলে এলো। খুব ভালো করে এই জায়গাটিকে খেয়াল করে দেখে নেবেন। যখনই এখানে তিনটে মুখ হৃদয় রেখায় এইরূপভাবে তৈরি হচ্ছে, তখনই কিন্তু প্রপারলি ত্রিশূল এই জায়গাতে তৈরি হয়ে যাচ্ছে। যেই মাত্র এখানে ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে গেল, তখন কিন্তু একাকিত্ব এই বিষয়টি আপনার মধ্যে আর থাকছে না। ফ্যামিলি সাপোর্ট এই বিষয়টি কিন্তু ভীষণ রকমভাবে ইন্ডিকেট করে। যখনই আপনার শনির ক্ষেত্রে প্রমিনেন্ট এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে যাবে, তখন ফ্যামিলির কাছ থেকে পর্যাপ্ত সাপোর্ট সেটি আপনি পেতে থাকবেন। নাম্বার ওয়ান, আপনার আর্থিক জায়গায় দুর্বলতা সেটি যদি আসেও, সেক্ষেত্রেও কিন্তু ফ্যামিলির মানুষ আপনাকে যথেষ্ট সহযোগিতা করতে পারে। এছাড়া এটি ইন জেনারেল থার্টি সিক্স এজের পর অ্যাক্টিভেট অবস্থায় থাকে। সদ্গুরুর কাছে সান্নিধ্য বা সদ্গুরুর কাছে দীক্ষা এই বিষয়টি হয়ে যেতে পারে। আপনি ভীষণ রকম বাস্তববাদী এই বিষয়টি হয়ে উঠবেন, অর্থাৎ আকাশ কুসুম কল্পনা সেটি কিন্তু আপনি করবেন না যখনই এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন শনির ক্ষেত্রে তৈরি হবে। আপনি যে কর্মটি করবেন সেই কর্মের কিন্তু যথার্থ রেজাল্ট শুরুতে পাবেন না, কিন্তু কনসিস্টেন্সি যদি আপনি কর্মে লেগে থাকতে পারেন সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট পরিণাম এটি আপনি পাবেন। অর্থাৎ এখানে শনি মহারাজ আপনাকে একটু পরীক্ষা করবে এবং পরীক্ষার সময়টা আপনার জন্য অনুকূলে থাকবে না, বেশ কিছু প্রবলেম সেটা আপনার কাছে চলে আসবে। সাধারণত এই প্রবলেম এক থেকে দেড় বছর এই রকম সময়সীমা পর্যন্ত থাকে, তারপর কিন্তু শনি মহারাজের কৃপা এটি হান্ড্রেড পারসেন্ট পাওয়া যায়। ফ্যামিলির সাপোর্টের সাথে সাথে নিজের উপার্জন সেটিও ইনক্রিজ হতে পারে, আর একই সাথে আধ্যাত্মিক সচেতনতা সেটিও ইনক্রিজ হয়। নেক্সট যে শনির ক্ষেত্রে ত্রিশূল সেটি আপনার ভাগ্যরেখা বা সাপোর্টিভ লাইন থেকে হতে পারে। দেখুন, এই ধরনের একটি ভাগ্যরেখা আপনার হাতে থাকতে পারে, আবার মণিবন্ধের কাছ থেকে এই ধরনের ভাগ্যরেখা সেটা উত্থিত হতে পারে, আয়ু রেখা থেকে এই ধরনের ভাগ্যরেখা সেটি উত্থিত হতে পারে। তাহলে এই ধরনের একটি শনি অভিমুখী রেখা সেটি সবসময় পজিটিভ, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। সেই রেখাটি আপনার আয়ু রেখা থেকে উঠুক অথবা চন্দ্রক্ষেত্র থেকে এইভাবে যাক অথবা মণিবন্ধ থেকে এইভাবে যাক, এই রেখাটি হচ্ছে ভাগ্যরেখা সাপোর্টিভ লাইন। এবারে এই ভাগ্যরেখার উপরে শনির ক্ষেত্রে ত্রিশূল সেটি কিন্তু তৈরি হতে পারে। খুব ভালো করে দেখুন, আমি খুব খুঁটিয়ে বিষয়টি এক্সপ্লেন করার চেষ্টা করব, আপনারা নিজের হাতের সাথে মেলাতে থাকবেন।
এটা আপনার ভাগ্যরেখা, আর ভাগ্যরেখা থেকে এই ধরনের একটি শাখা রেখা সেটি রবির দিকে যাচ্ছে। খুব ভালো করে বিষয়টি বুঝবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যে কর্ম করবেন সেই কর্মে অর্থ কতটা পাচ্ছেন তার চেয়েও ইম্পর্টেন্ট আপনি সমাজে সুনাম কতটা পাচ্ছেন, অর্থাৎ আপনি যে কাজটি করছেন সেই কাজের আর্থিক বিচার বাদ দিয়েও অন্য দিকটিরও বিচার সেটি আপনার কাছে প্রায়োরিটি পায়। এটি আপনার জন্য শুভ এবং অশুভ দুটি হতে পারে। এইরূপ প্রচুর মানুষ রয়েছে যারা অকারণে কর্ম করে থাকে, অর্থাৎ আর্থিক দিক দিয়ে সেই অর্থে কোনো লাভ হয় না, কিন্তু সুনাম অক্ষুণ্ণ রাখার জন্যে বা সামাজিক দিক দিয়ে অনেক বেশি এগিয়ে যাওয়া, এই ধরনের একটি শনির ক্ষেত্রে ভাগ্যরেখায় শাখা রেখা রবির দিকে গেলে তৈরি হয়ে যায়। ভীষণ রকম সামাজিক হয়ে যাবেন, যে কোনো মানুষের বিপদে আপনি সবচেয়ে আগে সেই জায়গায় পৌঁছে যাবেন। তাহলে এটি আপনার জন্যে কিন্তু খুব একটা শুভ নাও হতে পারে। আপনার ফ্যামিলিতে ডিস্টারবেন্স, আপনার আর্থিক অসঙ্গতি, এই বিষয়টি থাকতেই পারে, কিন্তু তার বাইরেও আপনি সমাজের জন্য বা পাড়া প্রতিবেশীর জন্য কিছু করার চেষ্টা সেটি আপনি সর্বাঙ্গীন করতে থাকবেন। কিন্তু যেইমাত্র এখানে এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে গেল, তখন কিন্তু রেজাল্ট সম্পূর্ণ উল্টো হয়ে গেল। তখন ভাগ্য রেখা আপনার খুব ভালো করে খেয়াল করলে দেখবেন বৃহস্পতির দিকে একটি শাখা চলে যাচ্ছে। বৃহস্পতি কিন্তু জ্ঞানের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ। তো এই জায়গায় এইরূপ ভাগ্যরেখা তৈরি হলে কিন্তু ভালো অর্থ এই বিষয়টি আপনার কাছে চলে আসবে। আপনি সমাজে উচ্চ পদ সেটা পেতে পারেন, আপনার মধ্যে যথেষ্ট নলেজ সেটা হান্ড্রেড পারসেন্ট থাকতে পারে, আর সেই নলেজকে কাজে লাগানোর ক্ষমতা সেটিও আপনার থাকবে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রচুর মানুষ রয়েছে যাদের নলেজ রয়েছে, কিন্তু সবাই তাদের নলেজকে ঠিকঠাক কাজে লাগাতে পারে না। কিন্তু শনির ক্ষেত্রে প্রপারলি এই ধরনের যদি একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়, অর্থাৎ ভাগ্য রেখার শাখা রেখা বেরিয়ে এই ধরনের ত্রিশূল চিহ্ন তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মধ্যে যে নলেজ রয়েছে তাকে যথার্থভাবে কাজে লাগাতে পারবেন এবং অর্থ সেটা খুব সহজেই আপনার কাছে আসতে থাকবে। এবং আপনার মনের মধ্যে যে একটা সম্মান প্রিয়তা এই বিষয়টি থাকবে, অর্থাৎ আত্মাভিমানী, প্রচণ্ড আত্মসচেতন প্রিয়, সেটি কিন্তু এই রেখাটির জন্য, অর্থাৎ রবির দিকে যে রেখাটি চলে যাচ্ছে সেটার জন্য। তাহলে এই রেখাটির জন্য আপনার কাছে অর্থ এই বিষয়টি চলে আসছে, এই রেখাটির জন্য সুনাম এই বিষয়টি চলে আসছে। আর মূল যে রেখা অর্থাৎ এই রেখাটি যেটি শনির ক্ষেত্রের মধ্যে রয়েছে, এটি হচ্ছে আপনার কর্মের সঠিক রেজাল্ট। তাহলে যখনই এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন তৈরি হবে তখন আপনি কিন্তু খুব একটা দারিদ্রতার মধ্যে থাকবেন না, আর্থিক জায়গায় স্টেবিলিটি এই বিষয়টি আসবে। তবে এখানে একটা কথা অবশ্যই বলবো, শনি মহারাজের কাছে যখন এই ধরনের ত্রিশূল চিহ্নটি তৈরি হবে, এক দেড় বছর আপনাকে কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে থাকতে হতে পারে। শনির ক্ষেত্রে যে কোনো সাইন যখনই প্রমিনেন্টলি হবে, সেটি ফিশ সাইন হতে পারে, সেটি এই ধরনের কোনো একটি ত্রিভুজ সাইন হতে পারে, বা শনির ক্ষেত্রে এই ধরনের একটি মৎস্য চিহ্ন হতে পারে। তো এই ধরনের সিম্বলগুলি থাকলে আপনাকে প্রথম জীবনে বেশ কিছু সংঘর্ষ এগুলি করতে হবে, তারপর এর বেনিফিট এটা আপনি পাবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, আর যারা শনির ক্ষেত্রে এই ধরনের শুভ সংকেত থাকার পরেও কোনোরূপ রেজাল্ট পাচ্ছেন না, তারা নিয়মিত হনুমান চালিসা অন্তত পক্ষে পঁয়তাল্লিশ দিন কন্টিনিউয়াস পাঠ করবেন, সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কৃপা আপনি অবশ্যই পেতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো সংশয় বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।